ক্লিন মেশিন আছে, এমনি দড়ি দিয়ে ফাউডি লটকায় সুইচে টিপ দিলে লোকটা মেশিনে ঢুকে, যদি মিথ্যা কই আল্লাহর গজব পড়বো। মাটির এমনি কেলাটা ঢুকে ফেলা মা করে চিল্লান দেয়, রক্ত বল বলে এক সাইডে বাইরে। মাটির নিচে কি জন্য রুমটা হয়েছে, কি জন্য হয়েছে, আমি এটাই বলতে চাই আর কি, দেখতে আসছি। আর বঙ্গবন্ধু শেখ মুজিবুর এগুলা যে কয়, এটি কয়া কয়া দেশের মানুষের নিরীহ মানুষ গুম হুন যত মানুষ, জুলাই আগস্টে 2 লক্ষ মানুষ মারছে। আমরা লাইফে ছিলাম 21 দিন, আমি স্ট্রোক করছি। আয়নাঘরের ভিতরে ক্লিন মেশিন আছে, এমনি দড়ি দিয়ে ফাউডি লটকায় সুইচে টিপ দিলে লোকটা মেশিনে ঢুকে, যদি মিথ্যা কই আল্লাহর গজব পড়বো। মাটির এমনি কেলাটা ঢুকে ফেলা মা করে চিল্লান দেয়, রক্ত বল বলে এক সাইডে বাইরে। ইন্ডিয়ার মানুষ এটার ভিতরে মহিলা পুরুষ মেয়ে আয়নাঘরের ভিতরে যত লোক বাইরিছে, যে মীর কাসিম আলীর ফুট বাইরিছে এটার ভিতরে, এটার ভিতরে মিশন দিয়ে 1 ঘন্টার ভিতরে 50 জন মানুষ মারছে। আপনারা যদি ভিডিও যদি লুকাইলা না রাখেন, 100 বছর পরে ভিডিওটি থাকবো। আর জুলাই আগস্ট 3 দিনে যে নেট বন্ধ করছে, রায়েরবাগ বৌদ্ধ মুভিত 50,000 লোক দুই হাঙ্গারে হাদাইছে, এক কবর দুইজন মাটিতে দিয়ে নাই হাদাইয়া 3-7 দিনের দিনও এ হাঙ্গারে রুলার দিয়ে রাস্তা বানাই লিছে, মানুষকে দেখে গিয়া। আপনার মতো সাংবাদিক গিয়া আমরা নিউজে না আইলে বলতাছি করতে। আর এ হাঙ্গারে একটা কবর ফাঁক রেখে আরেকটা কবর, আরেকটা কবর, এমন 36টা কবর। তাহলে একটা কবর যদি দুইজন করে লোক খাদাই রাখে রায়েরবাগ 3 দিনের ভিতরে যদি মনে করে এতগুলা লোক খাদা। আর হাসিনা যাওয়ার পরে আগে 5 দিনের ভিতরে 3টা হেলিকপ্টার লাশ নিয়ে ফেলাইছে পতঙ্গা সমুদ্র 2000। যদি মিশা কথা কয় হেলিকপ্টারটা আপনার তদন্ত করে, সাদা একটা হেলিকপ্টার এটা ফেলাইছে ইন্ডিয়া পাহাড়ের নিচে। এই যে আনসার সাজিলি ইউনূস মিয়ার দ্বারা দাবি করছিলি, আনসারে লাস্টিরে ঠাইনা ধান খেতে ফেলাইছে, হেলিকপ্টারটা সাদা। আর সেনাবাহিনীর হেলিকপ্টারটা ফেলাইছে 1300 লোক পতেঙ্গা সমুদ্র, কোনখানের সমুদ্র কইতাই না, কিন্তু বড় সমুদ্র ফেলাইছে, টকবর টকবর লাশটি পড়ছে। আপনারা গুগলে সার্চ দিয়ে 100 বছর পরে এটি বাইরিব, এটি গুম করে রাখছে। আর একটা কালা হেলিকপ্টারটা ফেলাইছে 13 জন লোক, এটা ফেলাইছে ও নদী তৈ, কোন নদী চিনি না। আপনারা এই ভিডিও তদন্ত করে বাইর করেন, সত্য বাইরিব। কিন্তু জুলাই আগস্টে মিললে 2 লক্ষ মানুষ মারছে। আর চাঙ্গার ফুলের মাঝে 140 জন মানুষ পাইছে, হুদা 5 জন পাইছে, 7 দিন পরে 5 জন পাইছে। আর বাইলাস গেছে কই? এরপরে দা একটা কাবার বেন, আমি লেখা পড়া জানি না, লাল লেহা, এই যে লাশ নেয়া নে, এটা গাড়ি ইন্ডিয়ার গাড়িটা। স্বরাষ্ট্রমন্ত্রী দাঁড়ায় রয়েছে, পুলিশ 8-10 জন দাঁড়ায় রয়েছে, কিন্তু আমরা নাম ঠিকানা জানি না, পড়ালেখা জানি না। এটি মনে করেন লাস্টটি গাড়িত বইরা সেরা স্বরাষ্ট্রমন্ত্রী জিজ্ঞেস সব শেষ হয়েছে, ভরা শেষ হয়েছে, জিও শেষ হয়েছে, গাড়ি টান দেয় ইন্ডিয়া পাহাড়ের নিচে দেয়। আর নদী নালার জন্য পানি যে ছাড়ছে, কোন কারণে ছাড়ছে, স্থলবন্দর দিয়ে সব এমপি মন্ত্রীরে আইনের লোকা সরাইছে। ওয়াকারুজ্জামানের করে যুগ আছে, হ্যাঁ, ওয়াকারুজ্জামানের লোকের নৌবাহিনীর প্রধান, সেনাবাহিনীর প্রধান, যৌথ বাহিনীর প্রধান, স্বরাষ্ট্র বাহিনীর প্রধান, লক্ষ্মী বাহিনীর প্রধান, আনসার বাহিনীর প্রধান, সব একযুগ হয়ে 10টা মিটিং করছে। হাসিনারে 4বার গোপালগঞ্জ আনছে, ওহন বর্তমান হাসিনা আছে, গোপালগঞ্জ আছে। এই ষড়যন্ত্রটি করতেছে আমরা আইনের লোকের ভিতরে, সবটি ষড়যন্ত্র আমরা পাথর কত লক্ষ মানুষ মারতাছে এ 3 দিনে। এটার দেহার ভাঙ্গার পরের থেকে কতলা মানুষ মারছে, কতলা মানুষ মারছে আপনারা বাইর করেন দেখেন।
শেখ হাসিনার কি করা উচিত?
শেখ হাসিনা তো গোপালগঞ্জে নাই খেলা।
আপনার
বিচার করেন, সত্য বিচার করবে, সাক্ষী প্রমাণ লইয়া যে ঘটনা সত্য কি নাই মিথ্যা।
শেখ হাসিনা তো এখন বাংলাদেশে নাই।
বাংলাদেশে না, হেলিকপ্টার হাজার হাজার দিন ঘুরাইতেছে।
হ্যাঁ, তো গোপালগঞ্জে নাই, তো ইন্ডিয়া।
আরে সেনাবাহিনী আনতাছে নিতাছে, আইনের লোক আনতাছে নিতাছে, আপনারা
শেখ হাসিনা তো এখন ইন্ডিয়া আছে।
ওনার কথাই সত্য, ঠিক আছে,
কে সেনাবাহিনী আনতাছে, ওখানে হেলিকপ্টার ঘুরতাছে। কি কন, কি কন আপনি?
ঠিক আছে,
ঠিক মিথ্যা কথা কন না।
চাষি হয়েছে
এত তথ্য আপনি কিভাবে জানলেন?
কি বা তো 10টা মিটিং হয়েছে, এই যে সুপ্পু আছে না রাষ্ট্রপতি, তারে 10 বার ফাঁসি দেওয়া দরকার।
এত তত।
তে করতাছে সব ষড়যন্ত্র, ইউনূস মিয়ারে ফাঁসাইয়া এরপরে সেনাবাহিনীর ক্ষমতা না দিয়া কদিন চালাই চালাই এরপর তাই আইয়া বইতো।
হ্যাঁ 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 হ্যাঁ,
তাই না আমরা চাই না, তাই না আমরা চাই না, আমরা মানু মাইরা হয়েছে।
মানু মেরে আটু কন, আটু কন,
এখন আপনি কি চাচ্ছেন?
বিচার চাই না, বিচার চাই, সত্য বিচার চাই, না বিচার চাই, না বিচার চাই।
আটু কন, আটু কন, আটু আটু কন।
আমাদের লোক অনেক মারতাছে, অনেক গুম করতেছে, অনেক গুম করতেছে, অনেক অনেক।
অনেক মরছে তো।
আমরা আর মানুষ লাভ দেখতে আর সহ্য না।
আর স্যার না, আর স্যার না।
আয়নাঘর নাই, আয়নাঘর নাই, ডিজিএফআই, ডিজি 11, ডিজি 1, সেনাবাহিনী ক্যাম্প, সেনা যত, আর ডিআজির অফিসের নিচে ওই যে উত্তরে একটা অফিস আছে ডিআজি ডিসিএফসি হারান বিল্ডিং এর নিচে যায় দেখেন আয়নাঘর আছে না নাই।
হ্যাঁ,
কত আর গিয়ে দেখেন কি এটা আয়নাঘর না, এটা আয়নাঘর না, এটা আয়নাঘর না।
এইটা তো আয়না কর না, এইটা তো আয়না কর না,
এখন একটা রুম তৈরি হয়েছে, কি এর লেগে হয়েছে এটা আল্লাহ জানে, আমরা জানি না। এটা নতুন তো, এটা কাজ সমাধান হয় নাই, কিন্তু 41 সাল তামাতি, 41 সাল তামাতি থাক লইলে যত মনের বাসনা আছে পূরণ কর লইলে এটার ভিত্তে অতকানে বুঝছিনি।
না না।
ওই ওহন যেটা করতেছে এটা ওহন কিচ্ছু কমপ্লিট হয় নাই
আর এই জায়গাতে এখন কিছু পাই নাই, পাইছে?
না। ওহন পাইব কি তো কাজ চলতেছে, অনেকটা কার কল যা হয় না, হলাই তো হলাইলে জব করলে বহাইলে
ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ তো পাইবো না, জবা করবো কেমন?
কাম তো কমপ্লিট হইছে না তো কম।
হ্যাঁ তো পাই নাই, জবা করবো কেমন?
আরে কাজ শেষ করতে পারলে না, ওখানে তো কিচ্ছু হয়েছে না।
হাসিনার।